我今日 video 成
video 唔到啊！你行 video 啊，20分鐘行未必行晒啊，兩輪喎，哦，啱冇？
You what which one you like this one? You like this one? 婆婆抱下你，婆婆抱下你得冇？婆婆抱你得冇？婆婆抱你得冇？係。
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আসছি মেরিনা বেতে, মেরিনা বে গার্ডেনে সুপার ট্রি গ্রোভ। এই সুপার ট্রি গ্রোভে ১৪৫টা দেশের ১৪৫টা ভাল্লুক সাজিয়েছে তাদের সংস্কৃতির আদলে। উপভোগ করুন মেরিনার সৌন্দর্য, তারপরে যাচ্ছে হলো ভাল্লুক দেখতে। এসে পড়েছি সুপার ট্রি গ্রোভে। এই গ্রোভের এই সামনে এন্ট্রান্স পয়েন্টে Singapore এর ঐতিহ্য যেটা সিংহ, সেটা সাজিয়ে রেখেছে। আসলে সিংহ হলো Singapore এর ঐতিহ্যের একটা প্রতীক। সিঙ্গা মানে সিংহ, Singapore সিংহ বন্দর, সেই সিংহ প্রতীক প্রায় জায়গায় দেখতে পাবেন Singapore আসলে এই সিংহের প্রতীক।
I saw with my own eyes, just so you know.
আমি এখানে আসার আগে শুধু জেনেছি অনেক ভাল্লুকের প্রদর্শনী হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ভাল্লুকের মধ্যে তার নিজস্ব দেশের নিজস্ব সংস্কৃতির কিছু প্রতীক আছে। এখানে আসার পরে আমি টের পেয়েছি এবং প্রত্যেকটা ভাল্লুকের সামনে তার নিজস্ব নিজ দেশের ফ্ল্যাগ দেয়া আছে। সো বুঝতে অসুবিধা হবে না কোনটা কোন দেশের ভাল্লুক। এবং যারা মোটামুটি দেশ সফর করেন তাদের এই ভাল্লুকের গায়ে এইসব চিত্রাঙ্কন দেখলেই স্বাভাবিকভাবে ওনারা টের পাবেন যে এটা কোন দেশের। উপভোগ করুন ১৪৫টা দেশের ১৪৫টা ভাল্লুক, এবং এখানে বাংলাদেশেরও একটা ভাল্লুক আছে।
Which level?
Some nice places.
Sulla panza,
It's very clear.
Ich mach mal. Mach das so, dass man das auch
sieht.
あれおもろい、チンコのところにさ、ハートついてんねん。
チンコのところに。
Même le portugais, c'est sûrement des références qu'on n'a pas. Hein.
La guitare.
Qatar, bon. Roumain. On va essayer de deviner c'est lequel là.
Roumania.
C'est un pays paumé le Rwanda. C'est Seychelles aussi. Ouais. Serbie, pourquoi pas.
Frans heb ik wel. Ik heb hier wel Frans.
অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি এখানে একটা ছবি তুলব। সামনে তিনজন মানুষ সরছেই না। আশেপাশে ভিডিও করার জন্য আমি ব্যস্ত এখন, তবে একটু সরলে আমি একটা দুইটা ছবি তুলতাম। কিন্তু মানুষ এখানে আসার আগে আমার ধারণা ছিল না যে এত মানুষ হয়। অনেক মানুষ, আমি প্রায় শেষের দিকে আসছি, অনেক মানুষ। এখন বাজে বাজে হচ্ছে হলো রাত 10টার মতো। এখন একটু ফাঁকা পেয়েছি, এই ফাঁকা আমি কয়েকটা ছবি তুললাম। আর রাত 10টার মতো বাজে এখন, অনেক মানুষ চলে যাচ্ছে। কিছু কিছু মানুষ যারা অন the স্পটে আছে তারাই ঘোরাঘুরি করছে। সম্ভবত 7টা থেকে 9টা পর্যন্ত মোটামুটি অনেক মানুষ হয়, প্রচুর মানুষ হয়। এখানে আসার আগে আমি বুঝতে পারিনি যে আসলে জায়গাটা এতটা সুন্দর আর এতটা সুন্দরভাবে এরা ডেকোরেশন করেছে। দুইটা রাউন্ড, সামনে আর পেছনে দুইটা রাউন্ড এরা এখানে ভাল্লুকগুলি প্রদর্শন করেছে। সুন্দর, এক কথায় প্রকাশ সুন্দর। এই মেরিনার প্রান্তরে কত যে এরা ইভেন্ট করে, এটা আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। এই ফার্স্ট টাইম এখানে আসার পরে আমার এই অভিজ্ঞতাটা হলো, জাস্ট ভিডিওতে দেখেছিলাম ছোট ছোট ভিডিও, কিন্তু আসলে যে এত সুন্দর একটা ইভেন্ট করেছে সেটা আসলে বুঝতে পারিনি। এখানে আসার পরে আমি বুঝেছি যে সুন্দর একটা ইভেন্ট করেছে, সুন্দর, এক কথায় প্রকাশ অনেক সুন্দর।
KL 都没有这么多啦，没有这么多货啦，很多年前了，十多年前了。